247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যেহেতু আমি আগের ভিডিওগুলোতে আপনাদেরকে বলে দিয়েছিলাম আমি কিছু সাজেশন দেবো, তো আজকেরটা হচ্ছে ইভিএস বা এনভায়রনমেন্ট রিলেটেড সাজেশন। সম্পূর্ণ পিডিএফটা আপনারা পেয়ে যাবেন, কিভাবে পাবেন, এবং আগের দিনে যে ভিডিও করেছিলাম সেখানে আমি প্রবন্ধের সাজেশন দিয়েছিলাম। আমি বারবার বলছি ওর মধ্যে থেকেই আপনারা কমন পেয়ে যাবেন, 100% কমন পেয়ে যাবেন ওই প্রবন্ধের যে সাজেশনটা দিয়েছি। যারা এখন ওই ভিডিওটা দেখেননি অবশ্যই দেখে নেবেন, আর যারা icds এর পরীক্ষা দিতে চলেছেন আজকের ভিডিওটা আপনারা ভালো করে দেখে নেবেন। এবং এই পিডিএফটা আপনারা কোত্থেকে পাবেন দেখবেন, এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম গ্রুপের, সেই টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে যান। কারণ আমি ইউটিউবে দিতে পারছি না, ইউটিউবে পিডিএফ এখন আর ডাউনলোড করা যায় না, তাই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান, আপনারা সম্পূর্ণ পিডিএফটা পেয়ে যাবেন। পিডিএফটা আপনারা হয় প্রিন্ট আউট করে নেবেন, নচেত আপনারা খাতায় লিখে নিতে পারেন অথবা ফোন দেখেও পড়তে পারেন। তাহলে পিডিএফটা আপনারা পাবেন কোত্থেকে, টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবার বলি, এই কোয়েশ্চেনগুলো আপনারা প্রত্যেকটা থরলি মুখস্থ করে নেবেন, যেগুলো এসএকিউ বা ওয়ান লাইনার আছে, এগুলো ওয়ান লাইনার কোয়েশ্চেন মানে এসএকিউ টাইপের, আপনাদের আসবে কিন্তু এমসিকিউ, কিন্তু এগুলো এসএকিউ কেন মুখস্থ করলে আপনারা ডাইরেক্ট এটার উত্তর পেয়ে যাবেন, কিন্তু আপনাদের পরীক্ষায় কিন্তু এমসিকিউ প্যাটার্নে আসবে। এবং আপনাদের যে প্যাটার্ন বা পুরো ফুল গাইডলাইনের একটা কিন্তু ভিডিও আমি এর আগে দুদিন আগে কিন্তু আমি আপনাদেরকে করে দিয়েছি। যারা ওই ভিডিওগুলো দেখেননি icds এর যারা পরীক্ষা দিতে যাচ্ছেন, আমি বারবার অনুরোধ করবো ওই ভিডিওটা দেখে যাবেন, ওখানে কিন্তু ফুল গাইডলাইন আপনাদের করা রয়েছে। তো চলুন আজকের এই ভিডিওটাতে আমি সম্পূর্ণ যে পড়াগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি না, কারণ এগুলো পড়ে শোনালে আপনাদের অনেকটা সময় নষ্ট হবে। তো আমি এটার পিডিএফ আপনাদের দেখিয়ে দেবো বা দিয়ে দেবো এই টেলিগ্রাম গ্রুপে। এবং কয়েকটা এখানে ভুল ত্রুটি আছে সেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যেমন এখানে দেখুন 4 নম্বর কোয়েশ্চেনটা আছে, ভারতের সবুজ বিপ্লবের জনককে, এখানে আছে এম এম স্বামীনাথন, কিন্তু এটা এম এস স্বামীনাথন হবে, এটা আপনারা কারেকশন করে নেবেন, হয়তো আপনারা জানেন অনেকে, আবার অনেকে জানেন না। আবার দেখবেন একই রকম ভাবে 11 নম্বর কোয়েশ্চেনটাও সেম আছে, ভারতের সবুজ বিপ্লবের জনককে, কিন্তু আমি যে আনসার শিটটা দেবো সেই আনসার শিটে দেখবেন এটার উত্তর গ করা আছে। তাহলে গ তো হবে না, কারণ আপনারা জানেন এম এস স্বামীনাথন, এখানে দেখতে পাচ্ছেন এম এস স্বামীনাথন করা আছে, কিন্তু উত্তর গ আছে, তাহলে এটা কিন্তু গ হবে না। তাই আপনারা একটু বুঝে শুনে এটা দেখে নেবেন, কিছু ভুল ত্রুটি আছে, এবং আনসার শিটটাও আমি দিয়ে দেবো। তবে বলে রাখি, এটা একটা বই থেকেই কিন্তু দেওয়া এই পুরো পিডিএফটা। অবশ্যই যদি এই প্রশ্নগুলো দেখে আপনাদের কাছে সেই বইটা থেকে থাকে, তাহলে আপনারা কিন্তু সেই বইটা থেকে পড়াশোনা করবেন, এই পিডিএফটা দেখার আর কিন্তু কোনো প্রয়োজন নেই, বা এই ভিডিওটা দেখারও এখন আর কোনো প্রয়োজন নেই। পরবর্তীতে আমি আরো কিছু সাজেশন নিয়ে আসবো, সেই সাজেশনগুলো আপনারা পাবেন, কিন্তু তার জন্য আপনাদের কি করতে হবে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, মনে করে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি আরো কিছু ইনফরমেটিভ ভিডিও আপনাদেরকে দেবো icds পরীক্ষার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন যেটা আছে সেটা অল করে রাখুন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আমি যখনই কোনো সাজেশন দেবো। তো এর পরবর্তীতে আমি আরো কিছু সাজেশন দেবো। এবং এত মেটেরিয়াল যেগুলো আমি আমার অফলাইন ব্যাচে পড়াই, আপনারা জানেন আমার অফলাইন ব্যাচ আছে, সেখানে আমি যত মেটেরিয়ালস দেবো সেখানে তো এত মেটেরিয়ালস তো আমি অনলাইনে দিতে পারবো না, আর দেওয়াটাও আমার পক্ষে পসিবল না। তার জন্য আমি যথাসাধ্য আপনাদের কাছে শেয়ার করবো যেটুকু মেটেরিয়াল, সেগুলো আপনারা রেডি করে যান। আর যারা অনলাইনে বা অফলাইনে আমার কাছে প্রিপারেশন করছো বা পড়ছো, তাদেরকে তো আমি অলরেডি গ্রুপে দিয়েই দিয়েছি, তোমরা পড়ছো দীর্ঘদিন ধরে। তো যাই হোক, যারা আমার ইউটিউবের বন্ধুরা বা যারা আমার ইউটিউবের টিমে রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, আমি যতটুকু দিচ্ছি আপনাদের মেটেরিয়ালস, আপনারা এতটুকুই কিন্তু পড়াশোনা করে যান এবং এর বাইরে আপনারা যতটুকু বাড়িতে প্রিপারেশন নিয়েছেন ততটুকুই করুন। তো আমি আজকের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ইনফরমেটিভ হিসেবেই দিলাম, আর এই পিডিএফটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ইউটিউব থেকে স্ক্রিনশট নিয়েও পড়তে পারেন, কিন্তু আপনাদের সময় যাবে। আমি আবারও বলছি, পিডিএফটা ডাউনলোড করে নিলে আপনাদের সুবিধা হবে। তো আজকে আপাতত এই পর্যন্তই। বেশি বেশি যেহেতু সময় নেই, আপনারা ভালো করে পড়াশোনা করুন, সামনের আগামী চাকরিটা আপনাদের পেতেই হবে। তো বেশি সময় নষ্ট করছি না, মাত্র 3 মিনিট 3.5 মিনিটের ভিডিওতে আমি কমপ্লিট করে দিচ্ছি এটা। তো আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, রিকোয়েস্ট রইল। সবাই ভালো থাকবেন। আজকে আপাতত এই পর্যন্তই। জয় হিন্দ।